বাপ সবসময় বাপই থাকে। হ্যাঁ, তো।
শেষ পর্যন্ত নিশো শাকিব খানের বরবাদ সিনেমা হল থেকে দেখে বের হয়ে তিনি বলেন বাপ সবসময় বাপই থাকে। দেখেন ভাই বোনদের, এখন আমি নিশো ভক্তদের বলতে চাই, যারা শাকিব খানের সাথে নিশোকে কম্পেয়ার করতো যে নিশো বড় স্টার, নিশোর নামে ছবি চলে এবং শাকিব খানকে বিভিন্নভাবে ছোট করতো, এবং নিশো তিনি নিজেও যখন তার প্রথম সিনেমা সুড়ঙ্গ রিলিজ হয় বা রিলিজের আগেই তিনি শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেন এবং তার নিজের সিনেমার প্রচার প্রচারণার জন্য এই কাজটা করেছিলেন। কিন্তু নিশো শাকিব খানের বরবাদ সিনেমা দেখে তিনি যে কথাটা বললেন সেটা দেখে নিশো ভক্তদের কি অবস্থা। আমি বলতে চাই, যারা শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলে এবং নিশোর সিনেমাকে শাকিব খানের চাইতে উপরে রাখে, তারা আসলে কত বড় বোকা একটু চিন্তা করেন। নিশোর সিনেমা কিন্তু শাকিব খান হলে গিয়ে দেখতে যায়নি, কিন্তু নিশো শাকিব খানের বরবাদ সিনেমা হলে গিয়ে দেখছে। তাহলে এ থেকে বোঝা যায় শাকিব খান কোন জায়গা, নিশো কোন জায়গা। নিশো একজন নাটকের হিরো, তিনি সেখান থেকে উঠে এসে দুইটা সিনেমা করছে, আর শাকিব খান ইন্ডাস্ট্রিতে 25 বছর ধরে কাজ করতেছে। তো যারা শাকিব খানের সাথে তুলনা করে তারা আসলেই বোকা। তবে নিশো একটা কথা স্বীকার করে গেছেন যে শাকিব খান সবসময় আমার সম্মানের তুঙ্গেই থাকবে। যখন সুড়ঙ্গ সিনেমা রিলিজ হলো তখন তিনি তার প্রথম সিনেমাকে হিট করানোর জন্য শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেছিলেন আলোচনা আসার জন্য, এবং সেটাই তিনি হয়েছেন। তো সেই জায়গা থেকে নিশো এখন যখন বলতেছে শাকিব খান বড় স্টার, শাকিব খান সবসময় আমার সম্মানের উপরে থাকবে, এবং বরবাদ সিনেমা তিনি হলে গিয়ে দেখলেন এবং শাকিব খানের প্রশংসা করলেন, সেটা আসলে শাকিবিয়ানদের জন্য একটু খুশির খবর হলেও এটা ভেবে খারাপ লাগতেছে যে এখন নিশোর ভক্তদের কি হবে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মন্তব্য হচ্ছে নিশোর ভক্তদের নিয়ে এবং নিশোর এই কথাটার পর আপনার কি বলতে মন চাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।